হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের মধ্যে নিয়ে আসলাম একটি মিনি ব্লগ। এই মিনি ব্লগটা দেখতে অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আজকের ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে কোরিয়ান স্পাইসি নুডলস। এই নুডলসটা অনেক ঝাল। আমি এতদিন যা ভিডিও দেখছি সবগুলো শুধু ঝাল আর ঝাল। তো যদিও আমি অনেক ঝাল কম খাই, তারপর আমি টেস্ট করলাম। তো এটা টেস্ট করার জন্য চলে আসলাম জুথির বড় বোনের বাসায়। সে আমাদেরকে ইনভাইট করেছে নুডলস খাওয়ার জন্য। আসলে আমাদেরকে মাঝে মাঝে আমাদের বিভিন্ন রকমের জিনিস দিয়ে ইনভাইট করে, তো যার জন্য আজকে আমরা চলে আসলাম এই ইনভাইট এবং এটা খাওয়ার জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন জুথি অলরেডি খাওয়া শুরু করে দিচ্ছে এবং আমাকে খাইয়ে দিচ্ছে। তো আমি এটা খাওয়ার পরে একদমই অবিশ্বাস্য হয়ে গেছি যে বাংলাদেশে এরকম কোরিয়ান নুডলস পাওয়া যায়, এবং আমি এটা দেখাবো, একদম এক্সাইটেড যে এটা খাওয়ার জন্য। তো আমি একটা দেখার পরে ঝটপট খেয়ে নিই এবং হচ্ছে ওদেরকে ছাড়া আমি খাওয়া শুরু করে দিছি। খাওয়ার পর আমি বুঝতে পারলাম যে না, আসলে নামের সাথে একদম মিল আছে, যেমন নাম তেমন কাম। তো আসলে অনেক ঝাল, তো আপনারা চাইলে এটা টেস্ট করতে পারেন। এটা কিন্তু জুতিও খাচ্ছে এবং আমিও খাচ্ছি, প্লাস আমার ভাই বোন যারা ছিল এখানে, যারা ইনভাইটে আসছিল নুডলস খাওয়ার জন্য, আমি তো অল্প দেখাইলাম, কিন্তু এখানে আরো অনেক ছিল। এটা যে ঝাল, এটা খাওয়ার পর আমার আর মন চাইলো না যে এটা আমি আরো খাই এবং হচ্ছে পরবর্তীতে কোনো সময় খাবো, এরকম চিন্তা ভাবনা আমি আর মাথায় নিয়ে আসবো না। এই কারণ হচ্ছে এটা খুবই ঝাল, আর আমি ঝাল বেশি তেমন একটা পছন্দ করি না। এখন হচ্ছে যারা ঝাল বেশি পছন্দ করেন তারাই শুধু এগুলো খাবেন, আর যারা ঝাল কম খান বা ঝাল খেতে পছন্দ করেন না তারা এগুলো ভুলেও টেস্ট করবেন না। এর কারণ হচ্ছে আপনারা এই ঝালটাকে সহ্য করতে পারবেন না। আমি খুব কষ্টে খাইছি। যদি ঝাল খেতে পছন্দ করে যার জন্য সে খেতে পারছে, আমি কিন্তু খেতে পারিনি। তো এটা খুবই ভয়ঙ্কর একটি জিনিস। তো আপনারা চাইলেও টেস্ট করতে পারেন বা না করতে পারেন, এটা হচ্ছে আপনাদের ব্যক্তিগত বিষয়। তো আপনাদের মাঝে আমি এখন একটা সত্য কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমি আপনাদের মাঝে এত বকবক করলাম, এগুলো সবই মিথ্যা কথা ছিল। আমি যে বললাম এগুলো যে ঝাল আপনারা খেতে পারবেন না, আসলে কোনো ঝালই না, একদম ঝাল কম ছিল। তো আমি যতটুকু ভাবছিলাম যে প্রচুর ঝাল হবে, কিন্তু ওরকম কোনো ঝাল হয় নাই। তো আপনাদের মাঝে শুধু ভিডিওটা শেয়ার করার জন্য আমরা এই কন্টেন্টটা তৈরি করেছি। আপনারা চাইলে এগুলো খেতে পারেন, একদমই ঝাল না আমি যতটুকু মনে করছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।